হিজাজির খেলা কেমন লাগলো?
তোমরা তো দেখতে পেলে হিজাজি কেমন খেললো। অ্যাকচুয়ালি কি বলবো, বিশ্লেষণ এইভাবেই করবো যে I have a doubt যে ও জর্ডান একটা ন্যাশনাল টিমের প্লেয়ার, যে ন্যাশনাল টিমের প্লেয়ার হয় তার তার কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা, তার একটা পারফরমেন্স যখন করতে থাকে, একটা খারাপ জায়গা থেকে ভালো জায়গায় ফেরে, সে কন্টিনিউ ডেভেলপ করে। কিন্তু দুঃখের বিষয়, আজকে যখন তিরাশি মিনিটে আমরা গোলটা ইকুয়ালাইজ করলাম এবং যেভাবে একটা সিলি ব্লান্ডার থেকে থ্রি টু এবং হিজাজি পায়ের তলা থেকে বল বেরিয়ে যাওয়া, আমি প্রথম দিন থেকে বলে এসেছি হিজাজি মায়ের ব্যাপারে যে look very damn slow and very soft, but somehow ও খুব ভালো স্টার্ট করেছিল, বিগত কয়েকটা ম্যাচে গোলও করেছে।
প্রীতম, বুমটা একটু নামাবে।
But thing is that is a good player কাকে আমরা বলবো? যার কনসিস্টেন্সি, তার ধারাবাহিকতা, তার কমিটমেন্ট, তার প্রত্যেকটা ম্যাচে কন্ট্রিবিউশন। অ্যান্ড তারপরে আমি বলবো প্রভাত লাকড়া, জিকসন, জিকসন ন্যাশনাল টিমের player, it doesn't know first half কোন বলটা ধরবো, কোন বলটা পাস করবো। I am very sorry, I might মানে প্রচুর নেগেটিভ বলছি, but it's happen, it's shown. একটা বল পাচ্ছে না। আজকে পরিষ্কারভাবে বোঝা গেল যে সল ক্রেসপো এবং মাদি তালাল, ওদের অপোনেন্টের নেফ আর দুটো উইং, একদিকে বিপিন, একদিকে
শান্তে।
চাংতে, এই তো টিম। কিন্তু আজকে নেফ যে ফুটবলটা খেলে গেল, সেই ফুটবলটা আজকে আমরা যদি সল ক্রেসপো থাকতো, আমাদের ক্যাপ্টেন থাকতো বা মাদি থাকতো, it could be different ball game.
Thank you. Thank you.